সৌদি আরবের সঙ্গে মিল রেখে দেশের কয়েকটি জেলায় আজ উদযাপিত হয়েছে পবিত্র ঈদুল আজহা। লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলায় কয়েকটি গ্রামে পাঁচ শতাধিক পরিবার সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোর সঙ্গে মিল রেখে ঈদুল আজহা উদযাপন করেছে। শুক্রবার সকালে উপজেলার তুষভান্ডার ইউনিয়নে ঈদের জামাত অনুষ্ঠিত হয়। নামাজে ইমামতি করেন মৌলানা ইব্রাহিম খলিলুল্লাহ। এতে পাঁচ শতাধিক মুসল্লি অংশগ্রহণ করেন। পুরুষের পাশাপাশি নারীরাও অংশ নেন অন্য জামাতে। এদিকে পটুয়াখালীর বাইশ গ্রামের পঁচিশ হাজার মানুষ উদযাপন করেছে আগাম ঈদুল আজহা। শুক্রবার সকাল সাড়ে সাতটায় কলাপাড়ায় ঈদের প্রথম জামাত ও সকাল সাড়ে আটটায় সদর উপজেলার বদরপুরে ঈদের দ্বিতীয় জামাত অনুষ্ঠিত হয়। এ দু দরবারে অনুষ্ঠিত ঈদের নামাজে সবচেয়ে বেশি মুসল্লি অংশগ্রহণ করেন। এছাড়া জেলার সদর উপজেলার চার গ্রামে, কলাপাড়ার আট, রাঙ্গাবালির দুই, গলাচিপার তিন, দুমকির দুই ও বাউফল উপজেলার তিন গ্রামে ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে। আগাম ঈদ পালনকারীরা চট্টগ্রামের এলাহাবাদ সুফিয়া ও চাঁদটুপির অনুসারী হিসেবে পরিচিত। প্রায় একশো বছর ধরে তারা আগাম ঈদ উদযাপন করে আসছে। নিউজ ডেস্ক, সারা বাংলা।